আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের নিত্য প্রয়োজনীয় ওষুধগুলোর মোড়কের গায়ে ছোট করে লেখা জেনেরিক নামের পাশে বিপি, ইউএসপি, আইএনএন, অর্থাৎ যেমন ফার্স্ট ভেটের নিচে দেখবেন প্যারাসিটামল বিপি লেখা থাকে, এরপর অ্যামোডিস ভেটের নিচে দেখবেন মেট্রোনিডাজল ইউএসপি লেখা থাকে এবং ইনজেকশন অ্যাসপাভেটের নিচে দেখবেন ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড আইএনএন লেখা থাকে। বিপি, ইউএসপি, আইএনএন অক্ষরগুলো দিয়ে কি বোঝায় তা কি আপনারা জানেন? না জেনে থাকলে কোনো সমস্যা নেই। এই ভিডিওতে আমরা বিপি, ইউএসপি, আইএনএন ইত্যাদি অক্ষরগুলো দিয়ে কি বোঝানো হয় তা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। বিপি এর ফুল ফর্ম বা পূর্ণরূপ হলো ব্রিটিশ ফার্মাকোপিয়া, আর ইউএসপি অর্থাৎ হলো ইউনাইটেড স্টেটস ফার্মাকোপিয়া। আইএনএন এর পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল নন প্রোপ্রাইটারি নেমস। এবার চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিপি দ্বারা বোঝানো হলো ব্রিটিশ ফার্মাকোপিয়া। ব্রিটিশ ফার্মাকোপিয়া বা বিপি হলো যুক্তরাজ্যের জাতীয় ফার্মাকোপিয়া এবং ব্রিটিশ ফার্মাকোপিয়ার সদর দপ্তর হলো লন্ডনে অবস্থিত। এটি যুক্তরাজ্যে ঔষধি পদার্থের জন্য মানসম্মত মানের একটি বার্ষিক প্রকাশিত সংগ্রহ, যা ওষুধ গবেষণা, উন্নয়ন, উৎপাদন এবং পরীক্ষার সাথে জড়িত ব্যক্তি এবং সংস্থাগুলি দ্বারা ব্যবহৃত হয়। 1864 সালে প্রথম প্রকাশের পর থেকে ব্রিটিশ ফার্মাকোপিয়ার বিস্তৃতি বিশ্বজুড়ে বৃদ্ধি পেয়েছে এবং এটি এখন 100টিরও বেশি দেশে ব্যবহৃত হয়। অস্ট্রেলিয়া এবং কানাডা হলো দুটি দেশ যারা বিপিকে তাদের জাতীয় মান হিসেবে গ্রহণ করেছে। অন্যান্য দেশে যেমন দক্ষিণ কোরিয়া বিপি একটি গ্রহণযোগ্য রেফারেন্স মান হিসেবে স্বীকৃত। এরপর ইউএসপি বা ইউনাইটেড স্টেটস ফার্মাকোপিয়া হলো মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি ফার্মাকোপিয়া, যা 200 বছরেরও বেশি পুরনো মার্কিন যুক্তরাষ্ট্র ফার্মাকোপিয়াল কনভেনশন দ্বারা প্রকাশিত হয়। এটি একটি অলাভজনক সংস্থা যা ট্রেডমার্কের মালিক এবং ফার্মাকোপিয়ার কপিরাইটেরও মালিক। ইউএসপি জাতীয় সূত্র এর সাথে ইউএসপি এনএফ নামে একটি সম্মিলিত খণ্ডে প্রকাশিত হয়। যদি কোনো ওষুধের উপাদান বা ওষুধের পণ্যের একটি প্রযোজ্য ইউএসপি মানের মান অর্থাৎ ইউএসপি এনএফ মনোগ্রাফ আকারে প্রকাশ থাকে, তবে ইউএসপি বা এনএফ উপাধি ব্যবহার করার জন্য এটি অবশ্যই মেনে চলতে হবে। ইউএসপি মান সাপেক্ষে ওষুধের মধ্যে মানব ওষুধ এবং পশুর ওষুধ উভয়ের অন্তর্ভুক্ত। ইউএসপি এনএফতে স্বীকৃত নামের একটি ওষুধ বা ওষুধের উপাদান যদি শক্তি, গুণমান বা বিশুদ্ধতার জন্য সংক্ষিপ্ত মান পূরণ না করে, তবে তাকে ভেজাল বলে মনে করা হয়। 1820 সালে 11 জন চিকিৎসক একত্রিত হয়েছিল যখন সেই সময়ের অসঙ্গতিপূর্ণ এবং নিম্নমানের চিকিৎসা প্রস্তুতির দ্বারা রোগীদের ক্ষতি থেকে রক্ষার জন্য পদক্ষেপ নেওয়ার জন্য মার্কিন ফার্মাকোপিয়া বা ইউএসপি গঠিত হয়েছিল। প্রথম মানগুলি ছিল রেসিপি, যা ঔষধ তৈরির নির্দেশিকা ছিল।
যা প্রায়শই থেরাপিউটিক কার্যকলাপ সম্পন্ন অপরিশোধিত বোটানিক্যাল ঔষধের উপর নির্ভর করে ওষুধ প্রস্তুতকারকদের দ্বারা তৈরি করা হতো। যখন আধুনিক ঔষধ শিল্পের আবির্ভাব ঘটে, তখন ইউএসপি মানগুলি সেই রেসিপি থেকে পরিবর্তিত হয়ে ওষুধের জন্য গুণমানের নির্দিষ্টকরণের একটি সেটে পরিণত হয় এবং এর সাথে তাদের বিশুদ্ধতা, গুণমান এবং সত্যতা মূল্যায়নের জন্য বিশ্লেষণাত্মক পরীক্ষাও করে। এরপর আইএনএন বা ইন্টারন্যাশনাল নন প্রোপ্রাইটারি নেমস 1953 সালে অনুমোদিত বিশ্ব স্বাস্থ্য পরিষদের WHA 3.11 resolution অনুসরণ করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সক্রিয় ওষুধ পদার্থের জন্য আন্তর্জাতিক অমালিকানা নাম বা আইএনএন নির্ধারণ করে। ওষুধের পদার্থের জন্য আইএনএন প্রোগ্রামটি 1953 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আইএনএন বিশেষজ্ঞ গোষ্ঠীকে আনুষ্ঠানিকভাবে গুরু দ্বারা তৈরি নির্দিষ্ট নীতি অনুসারে আইএনএন নির্বাচন করার জন্য মনোনীত করা হয়েছিল। আইএনএন এর মূল উদ্দেশ্য হল বিশ্বব্যাপী গৃহীত এবং স্বতন্ত্র ঔষধ পদার্থের নাম প্রদান করা। WHO এর দ্বারা নামগুলি পাবলিক ডোমেইনে জমা করা হয় এবং তাই পাবলিক সম্পত্তি আইএনএন এর বিস্তৃত ব্যবহার ওষুধ নিয়ন্ত্রণ, প্রেসক্রিপশন, ফার্মাকোপিয়া, ফার্মাকোপিওভিজিল্যান্স, লেবেলিং, বিতরণ, শিক্ষাদান এবং বৈজ্ঞানিক সাহিত্যকে অন্তর্ভুক্ত করে। তাই আইএনএন এর প্রত্যাশিত প্রধান সুবিধাগুলির মধ্যে একটি হলো সামগ্রিকভাবে রোগীর নিরাপত্তা নিশ্চিত করা। বন্ধুরা, সবশেষ কথা হলো বিপি ইউএসপি আইএনএন হলো ওষুধের গুণগত মান নিয়ন্ত্রণ, সংগ্রহ ও বার্ষিক প্রকাশক। কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান যদি নতুন কোনো ঔষধ বা জেনেরিক উদ্ভাবন করেন, তখন সেই ঔষধ বৈধভাবে বাজারজাত করার জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন ফার্মাকোপিয়া দ্বারা প্রকাশ করে থাকেন। তবে চাইলে এসব ফার্মাকোপিয়া দ্বারা ঔষধ বা জেনেরিক প্রকাশ করা যায় না। ফার্মাকোপিয়াগুলো ঔষধের নমুনা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে এই ঔষধ প্রাণীর দেহে গিয়ে কিভাবে কাজ করবে এবং প্রাণীর দেহে কোনো ক্ষতিকর প্রভাব পড়বে কিনা, এসব দিক বিবেচনা করে তারপরেই প্রকাশ করা হয়। বন্ধুরা, এই ভিডিওতে আশা করি অনেক কিছু অজানা তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং মন্তব্যের ঘরে মন্তব্য করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।